লিমিটেড, তারা ব্যতীত আসলে আমাদের এই প্রোগ্রাম আসলে কোনোভাবেই সফল হতো না। তাদের সহযোগিতা ব্যতীত আমরা কোনোভাবেই করতে পারতাম না। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, সবাইকে হয়তো কানেক্ট করতে পারি নাই, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সেই সাথে আমাদের একটা জরুরিভাবে একটা ডিসিশন আসে যে 13 তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস অনলাইনে যাবে, সেজন্য আমরা আসলে ওইভাবে সময় ঠিক করতে পারিনি এবং অনেক হলের সাথে আমরা ভালোভাবে কানেক্ট করতে পারিনি। সেজন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি আন্তরিকভাবে, আমাদের অর্গানাইজিং টিমের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আমি সবার প্রতি একটাই অনুরোধ করব, আমাদের অন্য অন্য যে অঞ্চলগুলো আছে তাদের মধ্যে যে বন্ডিং, আমাদের মধ্যে সেই বন্ডিংটা নাই। আমাদের উত্তরের মানুষজনের মূল সমস্যা হচ্ছে আমাদের সাহসের অভাব, আমাদের কানেকশনের অভাব। আমরা যদি সাহস এবং কানেকশন তৈরি করতে পারি তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আমাদের উত্তর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে প্রায় 32% শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। পুরো উত্তরবঙ্গ জুড়ে 32% শিক্ষার্থী একটা হিউজ একটা সংখ্যা, তারপরেও আমরা এক হতে পারতেছি না। সেজন্য আমি সবাইকে অনুরোধ করবো, আমরা সবাই একসাথে চলবো, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যাব, সেই প্রত্যাশা করবো। এবং আবারও আজকে ধন্যবাদ জানাচ্ছি আকরাম বিল্ডার্স এবং জাগরণ নিউজকে, এবং আমরা আমাদের পক্ষ থেকে আবারও ক্ষমা প্রার্থনা করছি। এবং সেই সাথে আমাদের আজকের ইফতার মাহফিলের দোয়া করবেন আমাদের সম্মানিত স্পন্সর আকরাম বিল্ডার্স লিমিটেডের চেয়ারম্যান আব্দুল কাদের ভাই। আব্দুল কাদের ভাইকে মঞ্চে এসে দোয়া করার জন্য অনুরোধ করছি। আব্দুল কাদের ভাই।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাবি ছাত্র শিবিরের ক্রীড়া বিষয়ক সম্পাদক মেফতাহুল হাসান ভাই। ভাইকে ধন্যবাদ আসার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল কাদের সরকার। আমি 96-97 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি দোয়া করবো, দুইটা কথা বলে আমি দোয়া করবো ইনশাআল্লাহ। কোরআনের দুইটা আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ওমাইয়ুকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যারা হৃদয়ের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারবে তারা সফল হবে, দুনিয়ায়ও সফল হবে, আখিরাতেও সফল হবে। এজন্য আমাদের হৃদয়টাকে অনেক অনেক বড় করা দরকার যে এই বিশাল জনগোষ্ঠীর নেতৃত্ব আমরা উত্তরবঙ্গের যে সন্তানরা আছি আমাদেরকে দিতে হবে এবং বড় করে আমাদের হৃদয়টাকে স্থাপন করতে হবে। আর একটা কোরআনের আয়াত হলো ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে দৃষ্টিমান লোকেরা তোমাদের দৃষ্টিকে সম্প্রসারিত করো। অর্থাৎ নিজের চিন্তা চেতনার দৃষ্টিকে এমন বড় করে এমন সম্প্রসারিত করতে হবে যে দেশ না বিশ্বকে আমরা নেতৃত্ব দিতে পারি। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমাদের সময় এইরকম এত বড় বিশাল জনগোষ্ঠী উত্তরবঙ্গ থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, এটা কল্পনারও বাইরে ছিল। তো আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো লাগা। আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন এই মেধাবী মুখগুলোকে এই দেশ এবং জাতির নেতৃত্বের জন্য কবুল করেন। আমরা সেই প্রত্যাশা এবং দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা সবাই আস্তাগফিরুল্লাহ এবং দরুদ শরীফ পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, আমাদের আব্বা আম্মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের মৃত জীবিত সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন, আজকের এই বিশাল ইফতার মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, উত্তরবঙ্গের 16টা জেলার এই বিশাল জনপদে মেধাবী বাছাই করা মুখগুলো এখানে একত্রিত হয়েছে, রোজা রাখা মুখগুলো। আয় আল্লাহ তাআলা, এই দেশ এবং জাতির নেতৃত্বের জন্য উত্তরবঙ্গের এই মেধাবী ছাত্রদেরকে আপনি কবুল করে নিন। সবার যোগ্যতা আপনি বাড়ায় দিন, সমস্ত অযোগ্যতাগুলোকে যোগ্যতায় পরিণত করে দিন, দুর্বলতাগুলোকে শক্তিতে পরিণত করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই দেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো যে নেতৃত্ব দরকার, উত্তরবঙ্গের এই মেধাবীদের মধ্য থেকে সেই নেতৃত্ব যাতে তৈরি হয়ে আসে, আয় আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের এই সন্তানদেরকে আপনি কবুল করুন, তাদের মেধা।